ইগল এজেন্সিতে বিভিন্ন ধরনের ডোরের কালেকশন পাবেন। এই পুরো ফ্লোর জুড়েই আপনাদের সব ডোরের কালেকশন ভাই। এগুলো গ্লাস ডোর সব না?
হ্যাঁ, এগুলো হলো টেম্পার গ্লাস ডোর, ডাবল ডোর বলা হয়, ডাবল শাটার। এই যে এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। এটা হলো ইকোডোর, একটা আছে ইকোডোর, আড়াই ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট,
এগুলো এখানে আমরা কিচেন ডোর গুলো দেখাই দেই এই পাশে।
প্রিমিয়াম কোয়ালিটির, তিরিশ বছরের গ্যারান্টি।
এগুলো কি?
ওয়েট আছে প্রায় পনেরো কেজির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, হেভি লকার
এটা হলো rfl এর ব্রাভো ডোর, হ্যাঁ, মেহগনি কাঠের উপরে তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
সে মানে বিখ্যাত ইকো ডোর আর কি।
হ্যাঁ, ইকোডোর ডিজাইন সবকিছু নান্দনিক, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা মেহগনি কাঠ, চৌকাঠ সহ রয়েছে, সিটকানি আছে, কবজা আছে।
এটাও তো
এই যে দেখেন, এগুলো বার্নিশ করা।
দেখেন সেগুন কাঠের মধ্যে,
এখানে কিন্তু কিচেন ডোরও রয়েছে।
সিম্পলের মধ্যে, গর্জিয়াসের মধ্যে যে যে ডিজাইন চান। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও ইগল এজেন্সিতে চলে এসেছি ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে খালপাড় সংলগ্ন ইগল এজেন্সিতে বিভিন্ন ধরনের ডোরের কালেকশন পাবেন, একদম লাক্সারি সব ডোর। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধি মেহেদী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো ভাই অনেক ভালো আছি। এই পুরো ফ্লোর জুড়েই আপনাদের সব ডোরের কালেকশন ভাই, একদম সকল ডোরই তো পাওয়া যায়।
জি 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 অবশ্যই।
কি কি দরজা পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে আছে টেম্পার গ্লাস ডোর আছে, ডব্লিউপিসি ইকোডোর, উডি ডোর এবং কাঠের মেহগনি কাঠ, চিটাগং সেগুন, বার্মাটিক সহকার বিভিন্ন কাঠের মেইন ডোর আপনি পেয়ে যাবেন।
ওকে, এগুলো অর্ডার কিভাবে করতে হবে?
এগুলো অর্ডার করতে হবে, হয়তো কেউ সরাসরি এসে দেখতে দেখে সরাসরি নিতে পারবে, এবং চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনি ডোর নিতে পারবেন।
ওকে, আমরা একটু ডিজাইন গুলো যাই। এগুলো গ্লাস ডোর সব না?
হ্যাঁ, এগুলো হলো টেম্পার গ্লাস ডোর, প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো, এগুলো
প্রিমিয়াম না এগুলা? ওকে, দেখেন এগুলো সাইজ কত কত হয়?
এটা আড়াই ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট।
বারান্দা, ওয়াশরুম।
হ্যাঁ, এবং আমরা এর ভিতরে সাইজ কিন্তু কাস্টমাইজও করে দিতে পারবো। এবং কেউ যদি চায় ডিজাইন বা ফ্রেম, বিশেষ করে ফ্রেম লক যদি কেউ,
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন একদম প্রিমিয়াম প্রিমিয়াম ডোরের কালেকশন। এগুলো স্টার্টিং প্রাইস কত ভাই?
এগুলো এখানে যেহেতু ভিআইপি গুলো, এখানে প্লেন স্টিকারের দাম হলো তেরো হাজার টাকা।
হুম হুম
যারা ডিজাইন যেগুলো এরকম ডিজাইন, এগুলো হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম
যেগুলো লেজার কাটিং, এগুলো আঠারো হাজার থেকে শুরু করে বাইশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে, একটু হাই কোয়ালিটি নাকি?
এই যে এগুলো জি একটু হাই কোয়ালিটি। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের চায়না, এবং আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু টেম্পার গ্লাস দিয়ে তৈরি করা।
টেম্পার করা না?
হ্যাঁ, গ্লাসগুলো আমাদের প্রত্যেকটাতে কিন্তু এরকম সিল থাকবে।
জি জি,
হ্যাঁ, দুনো পাশে দুইটা গ্লাসে সিল থাকবে, যে লেখা আছে চায়না টেম্পার গ্লাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এগুলো কিন্তু সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এবং এটার সাথে চৌকাঠ এবং লক থাকবে।
ওকে। এরপরে হচ্ছে আমরা এই পাশে যাই, হচ্ছে কাঠের যে ডোরগুলো, এগুলো দেখাই। এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, আমাদের নিজস্ব কারখানায় এগুলা যে কোনো কালার ডিজাইন আমরা কাস্টমাইজ করে দিতে পারবো কাস্টমারদেরকে।
হিউজ পরিমাণ আমাদের এখানে উডেন ডোরের কালেকশন রয়েছে।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই প্রিমিয়াম ডিজাইন, এগুলা মেহগনির উপরে।
হ্যাঁ, মেহগনি কাঠের উপরে তিরিশ বছরের গ্যারান্টি পাবেন আপনি।
কেউ যদি সেগুন চায়,
হ্যাঁ, আমাদের এখানে সেগুন, বার্মাটিক, বিস্কাট সহকারে নানান ধরনের কাঠ আমাদের এখানে পাবেন এবং কাঠের চৌকাঠ, ধর ইকো চৌকাঠ, যেই চৌকাঠ যার যেরকম পছন্দ, এক কথা আমাদের এখানে সকল ডোর আপনি পেয়ে যাবেন।
আচ্ছা অনেক অনেক ডিজাইন আছে সিম্পলের মধ্যে, গর্জিয়াসের মধ্যে, যে যে ডিজাইন চান ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো সাইজ কত কত হয়?
এগুলা যেই কোনো সাইজে আপনি নিতে চান কাস্টমাইজ করার সুযোগ আছে, যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইন, যে কোনো কালার।
কাস্টমাইজ করার সুযোগ আছে।
এই যে এগুলো হলো চিটাগং, হ্যাঁ এটা চিটাগং সেগুনের, এই যে দেখেন এগুলো বার্নিশ করা।
ওয়াও, এগুলো আবার সেগুন। হ্যাঁ দেখেন সেগুন কাঠের মধ্যে বানিশ করা।
হ্যাঁ, চমৎকার ডিজাইন কিন্তু। এই একটা আছে একদম বই।
ওকে ওকে দেখেন একদম প্রিমিয়াম ডিজাইন।
এবং আমাদের এখানে কিন্তু আপনার দুই পাশে যেটাকে ডাবল ডোর বলা হয়, ডাবল শাটার, এই যে এটা হলো এরকম।
হ্যাঁ
আমাদের এখানে কিন্তু এরকম আরো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমাদের এখানে যদি আপনি এটা চাপ দিয়ে নেন সুন্দর করে, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। এই যে এটাকে ক্যাপস ডোর বলা হয়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, তিরিশ বছরের গ্যারান্টি।
জি, এগুলা কি রুম ডোরের জন্য নাকি? এটা কি?
হ্যাঁ, এগুলা রুম ডোর, আপনি রুম ডোর, ওয়াশরুম, বারান্দা সব জায়গায় ইউজ করতে পারেন।
হ্যাঁ
এটা হলো ইকোডোর, একটা আছে ইকোডোর।
এগুলা পানি টানিতে কিচ্ছু হয় না। হ্যাঁ
না, এগুলো পানিতে নষ্ট হবে না এবং পানিতে নষ্ট হবে এরকম জিনিস আমরা বিক্রি করি না। আমাদের এখানে যা পাবেন আপনি হাই কোয়ালিটি।
এই হচ্ছে মানে বিখ্যাত ইকোডোর আর কি।
হ্যাঁ, ইকোডোর। এবং আমাদের এখানে কিন্তু আপনি চাইলে লক সহ নিতে পারবেন, আমাদের এখানেই আমরা সেটিং করে দেব।
জি
এবং আমাদের এখানে কিন্তু কিচেন ডোরও রয়েছে চমৎকার ডিজাইনের।
সেটিং করে দেবেন। হ্যাঁ ওকে দেখেন এইগুলা সব কিচেন ডোর। হ্যাঁ
হ্যাঁ, এই একটা আছে কিচেন ডোর ভাই, এই একটা দেখেন,
ওয়াও, দেখেন প্রিমিয়াম।
কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের এখানে যা আপনি দেখবেন সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন,
ওকে এগুলো হচ্ছে কিচেন ডোর ভাইয়া।
হ্যাঁ এটা কিচেন ডোর, এই একটা আছে কিচেন ডোর,
ওকে দেখেন কতটা সুন্দর সুন্দর কিচেন ডোর।
নান্দনিক ডিজাইনের, সবকিছুই নান্দনিক।
ওয়াও, এটাও তো সেই ভাই। এই ডোরগুলা কিন্তু অনেকেই খোঁজেন, দেখেন এই ডোরগুলা কিন্তু পান না সব জায়গায়, একদম unique unique door.
এই একটা আছে হোয়াইটের ভিতরে, Unique unique door কিন্তু আসলে।
আর এই পাশে আরো হিউজ ইকো ডোর আছে, কাঠের ডোর আছে, তারপরে এই এই পাশে ইকো ডোর আছে।
পিভিসি ডোর আছে।
ওকে দেখেন আমরা কিচেন ডোর গুলো দেখাই দেই এই পাশে। হ্যাঁ এগুলো সবই কিচেন ডোর ভাইয়া,
কেউ যদি লেকার করে নিতে চায় তার লেকার করেও নিতে পারবে। যে কেউ যদি মনে করে যে আমি সেগুন কাঠ দিয়ে নেব, সেটাও নিতে পারবে। এই একটা আছে দেখেন, চমৎকার ডিজাইনের সেগুন কাঠ দিয়ে করা এটা।
সেগুন কাঠ দিয়ে করা।
হ্যাঁ, তারপরে একটা আছে নিচে সেগুন কাঠ দিয়ে করা।
ওকে দেখেন আমরা যদি দেখাই এখানেও সেগুন কাঠের ডিজাইন আছে।
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কাঠের ডিজাইন পাবেন, ইকোডোরের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং টেম্পার গ্লাস ডোরের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এবং আমাদের এখানে কিন্তু যেটাই আপনি ওয়াশরুমের জন্য নেবেন ম্যাচিং করে ক্যাট ডোর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে ম্যাচিং করে ক্যাট ডোরও নিতে পারবে।
হ্যাঁ, ম্যাচিং করে ক্যাট ডোর নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে নতুন ডোর আসছে আরো কয়েকটা, উড়ি ডোর বলা হয় যেটাকে।
আচ্ছা, এই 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 পুরো ফ্লোরটাই আপনাদের ডোরের? হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের ডোরের, তারপরে স্যানিটারি টাইলস আলাদা আলাদা ফ্লোর, কিন্তু আমাদের প্রতিষ্ঠান একটাই।
আচ্ছা আচ্ছা
আমাদেরটা হলো লিফটের ওয়ানে, আমাদের ডোরটা হলো লিফটের ওয়ানে, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নম্বর হাউসে, ইগল এজেন্সিতে ফার্স্ট ফ্লোরে আমাদের ডোর সেকশনটা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো ব্রাভো ডোর, আর এটা হলো rfl এর ব্রাভো ডোর।
জি জি,
এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনার বাসায় গিয়ে কোম্পানির লোক গিয়ে আপনার বাসায় লাগাই দিয়ে আসবে, সেট করে দিয়ে আসবে।
সেট করে দিবে, হ্যাঁ?
এই একটা দেখেন, এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা মেহগনি কাঠ, চৌকাঠ সহকারে। কেউ যদি চৌকাঠ সহ নিতে চান সেটাও পারবেন, কেউ যদি চৌকাঠ ছাড়া নিতে চান সেটাও পারবেন।
চৌকাঠ সহ। হুম,
এবং এছাড়া কিন্তু আমাদের এখানে নিচতলায় এবং লিফটের ওয়ানে কিন্তু হার্ডওয়্যারের আইটেম রয়েছে।
বিভিন্ন লকও আছে।
হ্যাঁ, বড় বড় শীষলক রয়েছে এবং হেজবল রয়েছে, সিটকানি আছে, কবজা আছে এবং পদ্মার কেলামের থেকে শুরু করে মিনার, নখ, সকল ধরনের আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। এই এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির এখানে একটা দেখেন পিতলের, সম্পূর্ণ পিতলের শীষ লক।
জি জি, হুম, হেভি লক এগুলা। হুম,
এটার ওয়েট আছে প্রায় পনেরো কেজির কাছাকাছি, হেভি লক এক কথায়।
আচ্ছা আচ্ছা, হেভি লক আর কি। হুম,
এবং কেউ যদি আমাদেরকে বলেন যে এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে ওটা বানিয়ে দিতে পারবো ওই ডোরটা
ওকে, তো অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ডোর বা ডোর লক সংক্রান্ত যে কোনো কিছু লাগে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই।